আরে যে পাগলিটা অভিমান করে যে গেল গা সবারে না কইয়া, কি খাইলো না খাইলো। ভারতীয়দের খাবার আমরা এমনিতেই শখে গিয়েই খাইতে পারি না, আবার অনেকদিন থাইকা কি খাইতে পারে, কি খায় না খায় এটা কোনো, <laughs> হ্যাঁ, এত এত বয়স্ক একজন পাগলি, এত টেনশনের ব্যাপার না কি খাইলো না খাইলো, খাইছে কি খায় নাই। বিরিয়ানি অবশ্য পছন্দ করে, বিরিয়ানি ভালো রাঁধতে পারে শুনছি, দেখছি না আমরা টিভিতে। তোমার কি মনে হয় বিরিয়ানি খাই এতদিন থাকতে পারবো? হ্যাঁ, বিরিয়ানি আর রান্দাই দিব কে? ওইখানে গণভবনে হয়তো মানুষের রান্দা দিছে, গিয়া সামিজ দুইরা কইছে আমি রাঁধছি। বুয়ায় তো ডরেও কইব না যে আমি রাঁধছি, হাসিনা হুদা ছবি তুলতে আইছে। হ্যাঁ, কি একটা অবস্থা। যে নেই থাকুক, ভালো থাকুক, স্বামীর আদর নিয়ে মিয়া থাকুক। চা ভালো খাইবো এটা শিওর, যেহেতু চা দোকানদারের কাছেই গেছে, তাই না? বাকি আল্লাহ ভরসা, আর কি করার। যে নেই থাকে ভালো থাকুক। আবার এই লোকে আবার একটা জিনিস ভালো পাইছে, জিনিসের সাথে শালি ফ্রি, বইন তো লগে গেছে। যে কাঞ্জুসেরা অলরেডি খাবার খোটা দিয়া লাইছে মনে হয় তিন চারবার। হ্যাঁ, তো যাওয়ার জায়গা নাই, গেলেই বা কই যাইব। আমেরিকার এত খোঁচাইছে, আমেরিকা তো জিন্দিগিতে যাইতে দিব না, মনে হয় না যে জায়গা দিব, তাই না? দিব আমেরিকা মনে হয়? আল্লাহ জানে কি হয়। দীপুমণি শুনছি ধরা খায় গেছে। দীপুমণি অ্যারেস্ট হওয়ার পরেই নাকি একটা গুল্লিপ সিগারেট চাইছে, একটা সিগারেট দেন টাইনা লই একটু। না, মহিলা বিড়ি খায়, বিড়ি খায়, বিড়ি তো আসলে এখন সবাই খায়, বিড়ি খাওয়া তো আর অপরাধ না কোনো, বিড়ি খাইলে খাক, বিড়ি পর্যন্ত ঠিক আছে। গাঁজা মাজা চাইলে ওটা তো আর পুলিশ গাঁজা মাজা কইতে দিব আর, তাই না? পলক নাকি অনেক কান্দতাছে, ফোফায় ফোফায় বলে কান্দে।
জানি না কি হইব। ফেরদৌসের কোনো খবর আছে গো? ফেরদৌসের কোনো খবর আছে জানো? হ্যাঁ, ফেরদৌসেরও কোনো খবর নাই। ফেরদৌস যেমন তেমন রিয়াজ তো মাঝখানে পড়ে একটা বিপদে পড়ে গেল, না এমপি না চেয়ারম্যান না মেম্বার, কোনো কিছুই না, খালি ব্যক্তি খাইলা। মানে বাজারও করতে যায় না বলে, আগে বাজার নিজে করতো তো রিয়াজ ভাই, এখন তো বাজারও যায় না। কি একটা বিপদ। বুয়ায় বলে, কে আমার ওই দিন ফোন করে কইলো, রিয়াজের বুয়া নাকি কয় তোর বাজার তুই কইরা ল। অবস্থা, অবস্থা। কাউয়াই ঠিক আছে, এখনো ধরাই দেয়নি। তো কাউয়া, আমি শিওর কাউয়ারে ধরলেও মোটামুটি প্রথম চান্সেই প্যান্ট ম্যান ভিজাই লইব। সালমান এফ রহমান নাকি লুঙ্গিত মুইতা দিছিল, হ্যাঁ, জানো এটা? খবর আছে। বেড়ায় মনে হয় জীবনের প্রথম লুঙ্গি ফিনছে। প্রথম দিন লুঙ্গি ফিন্দারই খারাপ অভিজ্ঞতা। যাই হোক, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে দেশ। পরিস্থিতি ভালো হইলেই ভালো। যাই হোক।